সৌম্য সরকারের চূড়ান্ত ব্যর্থতার দিনেই নিজের আগমনী বার্তাটা জানিয়ে দিয়েছেন ashiqur rahman shibli. ছেলেদের ক্রিকেটে বাংলাদেশকে প্রথমবারের মতো এশিয়া কাপ জেতানোর পথে খেলেছেন একশো উনত্রিশ রানের দুর্দান্ত এক ইনিংস। প্রায় এক যুগ আগে একই মঞ্চে শিবলির চেয়েও বড় আর বিধ্বংসী একটা ইনিংস খেলেছিলেন সৌম্য, হাঁকিয়েছিলেন ডাবল সেঞ্চুরি। দুই হাজার বারো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেই আসরে সৌম্য ছিলেন টুর্নামেন্টে তৃতীয় সর্বোচ্চ রান স্কোরার। তাই প্রশ্ন উঠছে, শিবলির চেয়েও ভালো খেলে কেন ব্যর্থদের কাতারে সৌম্য সরকার? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনে। এশিয়া কাপের আগে বাংলাদেশের ক্রিকেটে খুব একটা পরিচিত মুখ ছিলেন না ashiqur rahman shibli. তবে এক আসর দিয়ে নিজেকে তারকা বানিয়ে ফেলেছেন উইকেটকিপার এই ওপেনার ব্যাটসম্যান। এবারের এশিয়া কাপের সর্বোচ্চ রান সংগ্রাহক তো হয়েছেনই, জিতে নিয়েছেন তিনটি ম্যাচ সেরা টুর্নামেন্ট সেরার পুরস্কারও। স্বপ্নের মতো এমনই এক টুর্নামেন্ট এগারো বছর আগে কাটিয়েছিলেন আরও এক বাংলাদেশি তরুণ। শিবলির মতোই ওপেনিংয়ে ব্যাট করতেন তিনি। সেই ওপেনার আর কেউ নন, সৌম্য সরকার। দুই হাজার বারো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের দল হিসেবে মোটেও ভালো করতে পারেনি বাংলাদেশ। গ্রুপ পর্ব তো পেরুতেই পারেনি, উল্টো হেরেছিল সেই সময়ের আনকোরা দল আফগানিস্তানের বিপক্ষেও। সে কারণে তিনটির বেশি ম্যাচ খেলার সুযোগ হয়নি সৌম্যের। তবে এই তিন ম্যাচ খেলেই হয়েছিলেন টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ রান স্কোরার। এর মধ্যে এক ম্যাচে তো ব্যাট হাতে তাণ্ডবই চালিয়েছিলেন। কাতারের বিপক্ষে সেই ম্যাচে ওপেনিংয়ে নেমে ইনিংসের পঁয়তাল্লিশতম ওভারে আউট হওয়ার আগে খেলেছিলেন দুইশো নয় রানের ইনিংস। একশো পঁয়ত্রিশ বলের ইনিংসটি সাজিয়েছিলেন সাতাশ চার আর আটটি বিশাল ছক্কায়। বাকি দুই ম্যাচ থেকে করেছিলেন আরও চৌষট্টি রান। তিন ম্যাচে দুইশো পঁচাত্তর রান ছিল সৌম্যের নামের পাশে। একই আসরে খেলেছিলেন বর্তমান সময়ের আলোচিত ব্যাটসম্যান বাবর আজমও। পাঁচ ম্যাচ খেলা বাবরের রান ছিল সৌম্যের চেয়ে একশো দশ কম। ওই আসরে আলো ছড়ানো সৌম্য ঘরোয়া ক্রিকেটেও ছিলেন ধারাবাহিক পারফর্মার। জাতীয় দলে এসে তো রান বন্যায় ছুটিয়েছিলেন, কিন্তু সেটা টেনে নিতে পারেননি। যে কারণে সৌম্যের চেয়ে কম রান করা বাবর যখন সেরা হওয়ার লড়াই করছেন, সে সময় দলে জায়গা পাওয়া নিয়েই প্রশ্নবাণে বিদ্ধ হতে হচ্ছে সৌম্যকে। শিবলির সেরা হওয়াটা যেমন বাংলাদেশের ক্রিকেটের জন্য আশার আলো, একইভাবে শিবলিদের জন্য সৌম্যরা সতর্ক বার্তাও বটে। শিবলিরা আশার প্রদীপ জ্বালিয়ে যদি ধফ করে নিভে দেয়, সেটা পারতপক্ষে দেশের ক্রিকেটের জন্যই ক্ষতিকর। সেটা যেন না ঘটে তা নিশ্চিত করতে হবে শিবলিদেরই। তবে বিসিবিকেও রাখতে হবে গুরুত্বপূর্ণ ভূমিকা। সেই ভূমিকায় কতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বিসিবি, সেটা এখন দেখার। সুপ্রিয় দর্শক, বিসিবি কি পারবে শিবলিকে যথাযথ পরিচর্যা করে বিশ্বমানের ওপেনার করে তুলতে? পাপন সাহেবদের প্রতি আপনার কি এ বিশ্বাস আছে? কমেন্টে জানিয়ে দিন এ বিষয়ে আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।